আটত্রিশ বছর বয়সের বড় একজনকে বিয়ে করেছেন। এ যাত্রায় অন্য এক নারীর একুশ বছরের সংসার ভেঙেছেন। সোশ্যাল মিডিয়ায় যতটুকু পরিচিতি পেয়েছেন তা শুধু গালাগালি করে আর বডি শেভিং করে। বলছিলাম রুবায়াত ফাতেমা তনির কথা। যে অভিযোগগুলো শুনছিলেন এ সবগুলোই প্রচলিত তার বিরুদ্ধে। মজার ব্যাপার হলো, এত এত অভিযোগ দিয়েও লড়াকু এই নারীকে কোনোভাবেই দমিয়ে রাখা যায়নি। পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে ঠিকই তিনি গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। গ্রামের মেয়ে হলেও মডেল বা অভিনেত্রীর থেকে দেখতে কোনো অংশে কম নন রুবায়াত ফাতেমা তনি। তার কথাবার্তা, চালচলন সবকিছুতেই রয়েছে স্মার্টনেস ও আধুনিকতার ছাপ। তবে শুরুর গল্পটা মোটেও এমন ছিল না সফল এ উদ্যোক্তার। কিশোরগঞ্জের মিঠামইনের অষ্টগ্রামে জন্মেছেন তনি। এসএসসি পড়েছেন গ্রামের স্কুলে। কলেজে পড়ার সময় তিনি হোস্টেলে থাকতেন। সুযোগ পেলেই দুষ্টুমিতে মেতে উঠতেন তনি। বারান্দায় দাঁড়িয়ে ছেলেদের সাথে আই কন্টাক্ট করতেন, কিন্তু প্রেম করার মতো কাউকে খুঁজে পেতেন না। এসএসসি শেষ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করেন তিনি, কিন্তু স্বপ্নের বিদ্যাপীঠে ভর্তি হওয়ার সুযোগ পাননি তিনি। ফলে বাধ্য হয়ে তিনি ইডেন মহিলা কলেজে ভর্তি হন। এ সময় তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন কিশোরগঞ্জের এক তরুণ ব্যবসায়ী। সে সময় তিনি আবেগের বশবর্তী হয়ে মাত্র দশ দিনের মাথায় বিয়ে করে বসেন সেই ব্যবসায়ীকে। বিয়ের পর হোস্টেল ছেড়ে দেন তনি। তারপর স্বামীর সাথে থাকতে শুরু করেন। মাসখানেক না যেতেই প্রেগনেন্ট হয়ে পড়েন এই উদ্যোক্তা। তার কিছুদিন পরেই সে বুঝতে পারেন তার সন্তানের বাবাকে তিনি আর ভালোবাসেন না। তারপর বিয়ের কয়েক বছরের মাথায় তনি তার প্রথম স্বামীকে তালাক দেন। এরপর থেকে শুরু হয় তার কষ্টের জীবন। মেয়ে সানবিকে নিয়ে একাই লড়তে শুরু করেন তিনি। মাত্র পনেরো হাজার টাকা দিয়ে কাপড়ের ব্যবসা শুরু করেন তনি। বাসার সামনে যেই সব বাচ্চাদের স্কুল ছিল সেই সব স্কুলে কাপড় নিয়ে গিয়ে ভাবিদের কাছে কাপড় বিক্রি করেন তনি। তা বিক্রি করে যা আয় হতো তা দিয়ে মা মেয়ের চলতে বড় কষ্টই হতো। একদিন মেয়েকে নিয়ে ইসলামপুরে কাপড় কিনতে গিয়েছিলেন তনি। তখন মেয়েকে টাকার জন্য এক গ্লাস পানিও খাওয়াতে পারেননি তনি। যা মনে করলে এখনও চোখ ভিজে ওঠে এই উদ্যোক্তার। কাপড়ের ব্যবসা করে যখন আর চলছিল না, তখন তনি চাকরি খোঁজার চেষ্টা করেন।
চেষ্টা করেন বিমানবালা হওয়ার, কিন্তু সেখানেও ব্যর্থ হন তিনি। এরপর একটা বেসরকারি এয়ারলাইন্সে বেশ কিছু পেন্টিংয়ের কাজ পেয়ে যান তনি। সেই অফিসেই তিনি পরিচিত হন সাদাত রহমানের সাথে। তারপর ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। একসময় বিয়েও করেন তারা। তাদের ঘর আলো করে জন্ম নেয় এক পুত্র সন্তান সারফরাজ। এরপর দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে তনিকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান তার দ্বিতীয় স্বামী। দুই সন্তানকে নিয়ে আবারও একা হয়ে পড়েন তনি। অনেকেই মনে করেন সাদাত রহমানের টাকা দিয়ে ব্যবসা করে এতটা সফল হয়েছেন তনি, কিন্তু আসলে মোটেও এমন নয়। নিজের পরিশ্রম আর অধ্যবসায় দ্বারা আজ সে সফল উদ্যোক্তা, আজ সে লাখো নারীর আইডল। বর্তমানে দেশ ও দেশের বাইরে মোট পনেরোটি শোরুম রয়েছে তার, সাথে রয়েছে কমিউনিটি সেন্টারের ব্যবসা। সব মিলিয়ে প্রতি মাসে আড়াইশো লোকের বেতন দেন এই নারী। তো ভিউয়ার্স, তনির এই সফলতার গল্প নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।